সাগর জলে জাহাজ চড়ে পার হয়ে যায় পুরুষ নারী, একটি দিবস যায় না সুখে বিদ্যাসাগর তোমায় ছাড়ি। তুমি তো সেই পরম গুরু, প্রথম ভাগেই পড়া শুরু। হার মেনেছে তোমার কাছে, অসীম জ্ঞানের সাগর তুমি।
শিক্ষাদান করেন যিনি, তাকে আমরা শিক্ষক হিসেবে চিনি। নিরক্ষরতা দূর করতে পারেন যিনি, তাকে আমরা শিক্ষক হিসেবে চিনি। নৈতিক আচার আচরণ শেখান যিনি, তাকে আমরা শিক্ষক হিসাবে চিনি। আদর্শ, ন্যায়, নিষ্ঠা, সততার প্রতিরূপ হলো শিক্ষক। ওনার দেখানো পথের অনুরূপ হলো শিক্ষার্থী। শিক্ষক হলো রামকৃষ্ণ, ছাত্র হলো বিবেকানন্দ। শিক্ষিকা হলো সারদা, ছাত্রী হলো নিবেদিতা। শিক্ষক হলো গুরু, শিক্ষার্থী হলো শিষ্য। শিক্ষক হলো শিক্ষাদাতা, শিক্ষার্থী হলো শিক্ষাগ্রহীতা। একজন আদর্শ শিক্ষক ছিলেন রাধা কিষান। তিনি শিক্ষার্থীদের ভাবতেন নিজের সন্তান। তার জন্ম উনিশশো অষ্টআশি সালের পাঁচই সেপ্টেম্বরে। ওই দিনটি শিক্ষক দিবস হিসেবে পালিত হয় সাড়ম্বরে। নমস্কার। থাকবে বেকারের বেদনা, আমার কবিতায় থাকবে সবুজের ছোঁয়া, থাকবে প্রকৃতির হাওয়া। কেউ খাওয়া দাওয়ার কবিতা লিখে, কেউ আবার ভ্রমণের কবিতা লিখে।
ফিরে দেখা বিনি সুতোর স্নিগ্ধ বাঁধনের শিশু সিংহের কান্তি পেলব কেশর আলুথালু রুক্ষ ধুধু মরু। তবু উঠোন পাষাণ ভাঙার চোয়াল গর্জন গাঢ় শব্দে নিকানো নিকানো জল মাটি কাদা আর গোবরে। নটের না শব্দে অহর্নিশ জেদ এবং জীবনের গরিমা। নটের না শব্দে ঐক্য বাক্য মাণিক্য, যা মাণিক্যময় জফলার অনুপ্রাসে দিন রাতের মালা গাথা। জল পড়ে সংরগে পাতা নড়ে, নাল লাল ফুল ঘেরা এ পাতা নড়া বীরভূমি আমার হৃদয়ে প্রিয় বর্ণভূমি, আমার অস্তিত্বের পূর্ণ পূর্ণ মাটি। এ মাটি ঝঙ্কার, এ মাটি হুঙ্কার, এ মাটি আমাদের স্বপ্ন। রুখা সুখা কেশরের শিশু সিংহ দিনের স্বপ্ন রাতের দুঃস্বপ্নে। যে স্বপ্ন জীবনের আবেশ, জ্ঞানের আদেশ, এ জীবনের দান আমাদের ভুবন চর্চার নিত্য দর্শনের পুষ্পিত মান।